ফের পুলিশ আধিকারিকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠল বাঁকুড়ায়। টাকা চুরির অপবাদ দিয়ে বাড়ির পরিচারককে দফায় দফায় বেধড়ক মারধরের অভিযোগ উঠল রানীবাঁধ থানার সেকেন্ড অফিসার শুভম রায় চৌধুরীর বিরুদ্ধে। খোয়া যাওয়া টাকা দেওয়ার পরিবর্তে পরিচারকের দিদিকে ওই আধিকারিক শ্লীলতাহানি করে ও কুপ্রস্তাব দেন বলেও অভিযোগ। ঘটনার কথা জানাজানি হতেই ওই আধিকারিকের শাস্তির দাবিতে গতকাল সন্ধ্যা 7টা থেকে রাত 12টা পর্যন্ত স্থানীয় বাসিন্দারা বাঁকুড়া ঝিলিমিলি রাস্তায় রানীবাঁধের ক্ষুদিরাম বসু স্ট্যাচু মোড়ে রাস্তায় টায়ার চালিয়ে পথ অবরোধ করে রাখেন। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার। বাঁকুড়ার রানীবাঁধ থানার সেকেন্ড অফিসার শুভম রায় চৌধুরীর ভাড়া বাড়ি থেকে বেশ কিছু টাকা খোয়া যায়। প্রায় 12 লক্ষ টাকা খোয়া গেছে এই দাবি করে ওই আধিকারিক তার সমস্ত দায় চাপিয়ে দেন বাড়ির পরিচারক সজল সহিসের কাঁধে। অভিযোগ, ওই টাকা সজল চুরি করেছে এই অপবাদ দিয়ে সজলের ওপর প্রথমে চাপ দেন ওই আধিকারিক। সজল তা স্বীকার না করায় ওই আধিকারিক নিজের বাড়িতে সজলকে দীর্ঘক্ষণ আটকে রেখে বেল্ট ও লাঠি দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। মদ্যপ অবস্থায় ওই আধিকারিক নিজের সার্ভিস রিভলভার দেখিয়ে সজলকে খুন করা ও ছাদ থেকে ফেলে দেওয়ার হুমকি দেন বলেও অভিযোগ। সজলের দাবি, প্রবল নির্যাতনের হাত থেকে বাঁচতে সে সময় সজল বাধ্য হন চুরির অপবাদ মেনে নিতে। এরপর শুক্রবার ওই আধিকারিক সজলের রাজাকাটা গ্রামের বাড়িতে হানা দিয়ে তার বাড়িতে থাকা নগদ অল্প কিছু টাকা ও অলংকার জোর করে নিয়ে চলে যান বলে অভিযোগ। সজলের পরিবারের লোকজন আধিকারিকের হাতে পায়ে ধরলেও কোনো লাভ হয়নি। উল্টে ওই আধিকারিক সজলের দিদিকে শ্লীলতাহানি করেন ও কুপ্রস্তাব দেন বলে অভিযোগ। এরপর শুক্রবার ফের সজলকে বাড়িতে ডেকে ওই আধিকারিক দীর্ঘক্ষণ ধরে মারধর ও শারীরিক নির্যাতন করেন বলে অভিযোগ। ঘটনায় আহত সজল গতকাল সন্ধ্যায় রানীবাঁধ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করান। সেই সময়ে ঘটনার কথা জানাজানি হয়। এরপরই স্থানীয় রাজাকাটা গ্রামের মানুষ ওই পুলিশ আধিকারিকের কঠোর শাস্তির দাবিতে বাঁকুড়া ঝিলিমিলি রাস্তার ওপর ক্ষুদিরাম বসু স্ট্যাচু মোড়ে জমায়েত করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। রাস্তায় টায়ার জ্বালিয়ে সন্ধ্যা 7টা থেকে রাত 12টা পর্যন্ত ওই রাস্তা অবরোধ করে রাখা হয়। পরিস্থিতি সামাল দিতে রানীবাঁধ থানার পাশাপাশি পার্শ্ববর্তী বারিকুল ও খাতড়া থানার পুলিশও হাজির হয় অবরোধস্থলে। পুলিশ অবরোধকারীদের সরাতে গেলে পুলিশকে ঘিরেও ক্ষোভে ফেটে পড়েন অবরোধকারীরা। পরে পুলিশ আধিকারিকেরা গোটা ঘটনা তদন্ত করে পদক্ষেপের আশ্বাস দিলে অবরোধ ওঠে। দ্রুত ওই আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ না করলে ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
আমি ও কার্তিক পূজার দিনে ওর প্যানে টাকা ছিল বলে জানিনি। হ্যাঁ। দিয়ে ওর প্যানগুলো ওকে বললাম, বলি, "ও স্যার, প্যানগুলো কাচতে নিয়ে যাচ্ছি।" বলছে, "ঠিক আছে, যা।" হ্যাঁ। দিয়ে আমি ওগুলো কাচার জন্য নামিয়েছি। তারপরে কাচতে যখন নিয়ে গেছি, তখন বলছে কি, বলছে, "আমার প্যানে টাকা ছিল, দেখেছিস?" আমি দেখেছি যে টাকা আছে, আমার এখানে মানি ব্যাগে রেখে দিয়েছি। দিয়ে ফোন করেছিল দুপুরবেলায়, বলছে, "সুজল, টাকা দেখেছিস?" আমি তখন বলেছি, "হ্যাঁ স্যার, আমি যাই গিয়ে পরে দেবো।" দিয়ে বিকেলবেলা ফোন করছে, বলছে সুজল একটু আয় না। দিয়ে আমি ওখানকে যখন গেছি তখন তোকে মারধর করছে আর বলছে কি, বলছে তুই আলমারি থেকে টাকা বের করেছিস। আর আমার দিদিকে উনি বলছে, তো এমনি কর তাহলে তোকে এত টাকা বলবো না। মেরেছে।
কবে রিভলভার দেখাইছে?
হ্যাঁ, পরশু রাতের বেলায় নেশা খাইছিল, বলছে তোকে ছাদে ফেলে দেবো, তোকে 12 মাইল নিয়ে যাই মার্ডার করবো।
কবে রিভলভার দেখাইছে?
ঘরে রিভলভার দেখাচ্ছে, বাস্কা ভাঙে টাকা পয়সা বের করাচ্ছে।
পুরো হুমকি দিয়ে দিয়েছে, পুরো হুমকি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, হুমকি দিচ্ছে।
মারপিট করেছে?
হ্যাঁ।
হসপিটালে গেছিলে?
হ্যাঁ।
হসপিটালে এসেছিলে?
হ্যাঁ।
হসপিটালে এসেছিলে?
সকাল থেকে ওইখানেই ছিল, আসতে
হসপিটালে এসেছিলে কি?
আজকে
হসপিটাল কাগজ আছে?
আছে।
কি নাম তোমার?
সুজল শহীদ।
আমাদের ছেলেটি কাজে গেছিল।
হ্যাঁ,
কাজে গেছিল, দিয়ে সায়েরের পয়সা হারাইছে না কি হয়েছে জানেনি। তাহলে এখন ইয়া করে উহাকে বলছে যে তুই চুরি করিস। না স্যার আমি চুরি করিনি, না স্যার আমি চুরি করিনি, মানে কিছু আর ইয়া হয়নি। না হওয়ার পরে কি করেছে, বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যাইয়ে বাসটা ভাঙিয়েছে, বাসটা ভাঙিয়ে নিয়ে একটি বউ হয়েছে, তার গয়না ছিল, কানের ছিল, হাতের ছিল, আর হাতের আংটি ছিল ছেলের, সেই সব কিছু বাসটা ভাঙিয়ে নিয়ে চলে এসেছে। তো আসি আর করে ছাতিকে ঘরকে যেতে দেয়নি। যার যার নাংটা হয়ে জানেন তো ছেলেরা হাফ প্যান্ট পরে, তাহলে দুটুকু প্যান্টকে পরাইলি, চার ধার ছুটাই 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 রুমে ঢুকাইছে। রুমে ঢুকাবার পরে রুমে ঢুকাইলে তিনতলার উপরে তুলি দিয়ে দিয়ে মারধর করতে লাগাই দিয়েছে। বাড়িতে যদি মেরেছে তাহলে এবার তার মা বাপ নাই, এবার তার মায়ের ভিতরটা কত ফাটবে, আঘাত হবে না নাই?
কি নাম, কি নাম তোমার? কি নাম?
আমার নাম কাজল।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি রাজাঘাটা।
সব কিছু ইয়া করে দেবো। দিয়ে বলছে না স্যার, আমার দিদির তো স্বামী আছে, আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, আমার স্বামী এত চালাক বাচ্চার লোকের মতন নয়। আমরা সবাই তিন ভাই বোনেই কাটি। আমার বড় ভাইটার শরীর খারাপ, চলতে পারে না, ওর মাথায় ইয়া মেন্টালের ওষুধ খাচ্ছে পুরুলিয়াতে। তাহলে আমি আমার বর আর আমার ভাই যা রোজগার করি আমরাই রোজগার করি। মাটা বিধবা, বাবাটা মারা গেছে, আর ঠাকুমাটাও তো বয়স হয়ে গেছে।
নেশা খাই কি আপনাদের বাড়ি গেছিল?
হ্যাঁ, নেশা খাইয়ে বাড়ি গেছিল। আমরা পায়ে হাতে ধরছি, বলি কি হলো স্যার, কি হলো স্যার? বলছে এই কাটা করে মুখ করে বলছে, তো এবারে কালকে সকালে তুই আর তোর মা যাবি, যাইয়ে সবটা শুন।
কোথায় যেতে বলেছে ওটা?
ও আর ওই তো জনখানে ভাড়া নিয়ে থাকে
মানে রুমে
বলছে আমার রুমকে যাবি, আর কাকুকে যদি বলুস তোদের জীবন। আমার নাম কাকলি।
কাকলি?
কাকলি সই।
হয়েছে স্যার, আমাদের পাড়ার ছেলে।
হ্যাঁ।
তো ওর দিদি ওর ভাই দুলঙ্গে কাজ করতো। ওর ভাই প্রথম কাজ করতো।
হ্যাঁ।
ওর ভাই না থাকাকালীন ওর দিদিও কাজে যেত।
হ্যাঁ।
ওর দিদিকে নাকি শুতে বলেছিল।
হ্যাঁ।
সেই দিদি রাজি হয় নাই।
হ্যাঁ।
সেই দিদিকে আজকে নাকি শুনছি, সেটা শোনা গল্প।
হ্যাঁ।
ও দিদিকে যখন শুই নাই, ওর ভাইকে বলছে, তুই আমার 8 লাখ টাকা নিয়ে বাড়ি চলে গেছিস, তুই আমার 8 লাখ টাকা ইট করছিস, ঘর করছিস, বাড়ি করছিস, সব করছিস।
সেটা কে বলছে?
শুভঙ্কর, শুভঙ্কর স্যার। আমরা তো পুরো ফুল নামটা জানিনি, কিন্তু মেজবাবু বলে জানি।
হ্যাঁ। হ্যাঁ।
তোর ভাই কাজ করতো। তো একদিন রাতে, কবে হবে, আজ হচ্ছে বুধবার রাতে প্রচন্ড ওর নিজের বেডরুমে, কোনো পুলিশের আইনত আছে যে নিজের বেডরুমে ঠেকাবে? নিজের বেডরুমে বেল্ট খুলে ওকে মারিছে, সারা রাত মদ খাইছে, সারা রাত টর্চার করেছে। অপুরন্তু বাইক নিয়ে আছে, উহাদের বাড়িতে বলছে, দুটো আমার বিনা লাইসেন্সওয়ালা বন্দুক আছে, তোরা যদি পাড়ার আর লোককে জানাস তো তোদেরকে এখানে খুন করে দেবো, এখানে গুলি করে দেবো। কোনো পাড়ার লোক যেমন না জানে, কোনো পুলিশ প্রশাসন যেমন না জানে, এটা চাইছিল। যখন ওরা শুনে নাই, আজকে যখন ছেলে খোঁড়াচ্ছে, পাড়ার লোককে জানাজানি হলো, বলছে যে এটা শোনা গল্প আমাদের, ওদের কাছেই ভালো করে বলতে পারবে। আমি এনে দিচ্ছি।
কি নাম আপনার?
এই আমার নাম?
হ্যাঁ।
আমার নাম রাজু সহিস।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.